এই যে আজকের সংবাদে শুনলাম, বাংলাদেশ ইসলামী ব্যাংক, নাম শোনেন নাই? ইসলামী ব্যাংক থেকে এস আলম গ্রুপের চেয়ারম্যান, নাম হলো সাইফুল আলম, 30,000 কোটি টাকা আত্মসাৎ করে সিঙ্গাপুরে চলে গেছে। কয় হাজার? 30,000 কোটি টাকা আত্মসাৎ করে ইসলামী ব্যাংক থেকে লোন নিয়ে সিঙ্গাপুরে চলে গেছে। এদেশ এমনি অভাবী, এদেশে এমনি মানুষ খেতে পাচ্ছে না, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি হতে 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 মানুষ আর কেনার মতন সাধ্য হারিয়ে ফেলেছে। অথচ এই ধরনের চোর আর ডাকাত আর সন্ত্রাস যদি ব্যাংক লুট করে বিদেশে পাচার করে, বলুন তোদের বিচার হওয়ার দরকার আছে না না? আজ করে বলেন, ওদের বিচার হওয়ার দরকার আছে না নাই? আজকে যদি ইসলামী ক্ষমতা থাকতো তাহলে এই ধরনের চোরদের এক নম্বর শাস্তি হতো তাদের হাত কেটে ফেলা। কথা বলে ঠিক কিনা? আর চোরের বিচার হলো আল্লাহর আইন তার হাত কেটে ফেলো। কথা বলে ঠিক কিনা? এস আলম গ্রুপের চেয়ারম্যান সাইফুল আলমের মতন যত সন্ত্রাস কলমবাজি করে সন্ত্রাস করে এদেশে একটাও আর থাকতো না। কথা বলেন ঠিক কিনা? যদি তাদের একটা একটা করে হাত কেটে দেওয়া হতো। চুরি বন্ধ হবে, ঘুষ বন্ধ হবে, দুর্নীতি বন্ধ হবে, ব্যাংক লুট করা সব বন্ধ হবে। কাজ করতে হবে দুইটা, কয়টা? আরো জোরে। কোথায় থেকে ফিরে আসবেন? হ্যাঁ, ফিরে আসবেন অন্ধকার থেকে। অন্ধকার কাকে বলে? অন্ধকার হলো সুদ, অন্ধকার ঘুষ, অন্ধকার জুলুম, অন্ধকার নির্যাতন, অন্ধকার পাপাচার। এক কথায় তামাম যত পাপ আছে সকল পাপ থেকে নিজেকে ঘুরিয়ে নিয়ে আসার নাম হলো তওবা করা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলছেন তওবা করো, ফিরে আসো, আমি মাফ করে দেব। এখন তওবা, একজন মানুষ সারাদিন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, সকালেও পড়ে 100 বার, বিকালেও পড়ে 100 বার, অথচ ভাইয়ের জমি দখল করে খায়। আছে না নাই? একজন মানুষ সকালে 100 বার আস্তাগফার পড়ে, সন্ধ্যার সময় আস্তাগফার পড়ে, অথচ জনগণের টাকা আত্মসাৎ করে এদেশের ব্যাংকে না রেখে বহির বিশ্বে রেখে দেয়। আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন দেশের অভাব দূর হয়ে যাবে, দুর্নীতি দূর হয়ে যাবে, সন্ত্রাস দূর হয়ে যাবে, চাঁদাবাজি দূর হয়ে যাবে, সব কিছু দূর হয়ে যাবে। আল্লাহ পাক রহমতের দ্বার খুলে দেবেন, বরকতের দ্বার খুলে দেবেন। বান্দারা যদি দুইটা কাজ করে, কোনো জনপদের মানুষ যদি দুইটা কাজ করে, কোনো এলাকার মানুষ যদি দুইটা কাজ করে, কোনো রাষ্ট্রের মানুষ যদি দুইটা কাজ করে, সেই রাষ্ট্রের উপরে আল্লাহর রহমতের দরজা খুলে দেবেন। এটা জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এক নম্বর, ওয়ালাউ আন্না আহলাল কুরা লা ফাতাহনা আলাইহিম ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ। কোন জনপদের মানুষ যদি ঈমান আনে, যেমন তেমন ঈমান আনলে হবে না, বরং খাঁটি ঈমান আনতে হবে। ওয়াত্তাকাউ, আর আল্লাহরে ভয় করে যদি চলে, খাঁটি ঈমান আর আল্লাহকে ভয় করে যদি চলে, তাকে অর্জন করে যদি চলে, আল্লাহ পাক বলেন আকাশ আর জমিনের বরকতের দরজা সমূহ আমি আল্লাহ খুলে দেব। এটা জোরে বলা যাবে সুবহানাল্লাহ। কাজ কয়টা ভাই? দুইটা। এদের স্বভাব থাকবে না। মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন 23 সালে দুর্ভিক্ষ দেখা দিতে পারে। এই দুর্ভিক্ষের হাত থেকে বাঁচার উপায় মাত্র দুইটা, ঈমান আনতে হবে খাঁটি, আর আল্লাহরে ভয় করে চলতে হবে। এই দুইটা গুণ অর্জন করলে দেশে দুর্ভিক্ষ হবে না, হবে না, হবে না। এটা আল্লাহর ঘোষণা। কথা বলেন ঠিক কিনা? ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আসুন যে কথা বলতেছিলাম, তাহলে একজন মানুষ পরের সম্পদ আত্মসাৎ করলে আল্লাহ ক্ষমা করে দেবে? আল্লাহ পাক বলেন আমি তাও ক্ষমা করে দেব, তবে তওবা করতে হবে তাকে তিনটা শর্ত মেনে। কয়টা শর্ত মেনে? আওয়াজ করে বলেন কয়টা শর্ত মেনে? তিনটা শর্ত মেনে যদি পৃথিবীর কোন মানুষ তওবা করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের যাবতীয় পাপ রাশিগুলোকে ক্ষমা করে দেবেন। এক নাম্বার শর্ত হলো আল্লাহ পাকের কাছে যখন বান্দা তওবা করবে, এই তওবার এক নাম্বার শর্ত হলো অপরাধগুলো স্বীকার করতে হবে। কি করতে হবে ভাই? আওয়াজ করে বলেন কি করতে হবে? অপরাধগুলো স্বীকার করতে হবে। কার কাছে স্বীকার করতে হবে? আল্লাহর কাছে করলে তো হবে না, খালি অপরাধ যার কাছে করেছে তার কাছে স্বীকার করতে হবে। অপরাধ যার কাছে করেছে তার কাছে স্বীকার করতে হবে। তার মানে হলো হক দুই প্রকার, একটা হলো হকুল্লাহ, একটা হলো হকুল ইবাদ।
একটা হলো আল্লাহর হক, আর একটা হলো বান্দার হক। আল্লাহর হক নষ্ট করলে আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমি তোমার হক নষ্ট করেছি। আর বান্দার হক যদি বান্দা নষ্ট করে তাহলে বলবে, ও বান্দা তোমার হক নষ্ট করেছে, তুমি আমারে ক্ষমা করে দাও। ওই বান্দার কাছে যখন স্বীকারোক্তি দিবে, আর বান্দা যদি বলে আমি তোমারে ক্ষমা করে দিলাম, আমার আল্লাহ বলেন এই তওবা শর্ত অনুযায়ী যদি করতে পারো আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দেব। কেউ যদি ভাইয়ের জমি জবরদখল করে রেখেছে তাহলে বলতে হবে, ভাই তোমার জমি আমি জবরদখল করে রেখেছিলাম, তুমি আমারে ক্ষমা করে দাও, আমি তোমারে দিয়ে দিলাম। যদি ওই বান্দা বলে যা তোরে ক্ষমা করে দিলাম, ওর ক্ষমা হবে। কথা বলেন ঠিক কিনা? আর সে যদি বলেন আমি আল্লাহর দরবারে তোর বিরুদ্ধে মামলা দেব, তাহলে কিয়ামতের ময়দানে তাকে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। ঠিক কিনা বলেন? আর আওয়াজ করে বলেন ঠিক কিনা? ভাইয়ের আমার, বন্ধুরা আমার, মানুষের হক বড় গুরুত্বপূর্ণ একটি হক। আল্লাহ নবী বলেন, কেউ যদি শহীদ পর্যন্ত হয় আল্লাহ সব গুনাহ মাফ করে দেন, কিন্তু মানুষের ঋণ, মানুষের হক যদি নষ্ট করে থাকে আর সেই মানুষ যদি তাকে ক্ষমা না করে দেয়, তার হক, তার ঋণ যদি তার আত্মীয় স্বজন পূরণ না করে দেয়, শহীদ হওয়ার পরেও ওই ঋণের গুনাহ আল্লাহ মাফ করে দেন না। কত বড় দামি কথা আপনি চিন্তা করেছেন? কত বড় দামি কথা আপনার মগজে কোনোদিন ঢুকেছে? একজন মানুষ আল্লাহর পথে শহীদ হলে সবগুলো মাফ হয়ে যায়, কিন্তু কোনো মানুষ যদি ঋণগ্রস্ত অবস্থায় মারা যায়, কোনো মানুষের হক নষ্ট করে যদি মারা যায়, তাহলে কিয়ামতের ময়দানে তার হক আদায় না করা পর্যন্ত আল্লাহ তারে ক্ষমা করে দেন না। চিন্তা করেছেন? মায়ের আমার, বন্ধুরা আমার, বাইজিদ বুস্তামির নাম শুনেছেন আপনারা? এই বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি একবার হজ করলেন। হজ করার পর আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা বলছেন। আল্লাহ পাককে ডাক দিয়ে বললেন, আল্লাহ এই বছর কতজন হাজি হজ করেছে একটু আমার শুনে দাও। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, রে বাইজিদ, এই বছর 6 লক্ষ হাজি হজ করার জন্য এসেছে, কিন্তু আমি আল্লাহ 6 লক্ষ হাজিদের হজকে কবুল করেছি বটে, কিন্তু একজন মানুষের হজকে আমি আল্লাহ কবুল করি নাই। বাইজিদ ডাক দিয়ে বলে, আল্লাহ ওই মানুষটার নাম কি, তার পরিচয় কি, একটু তুমি বলে দাও। আল্লাহ রব্বুল আলামিন তখন জানিয়ে দিলেন, আরে বাইজিদ, তার নাম হলো হারুন। কি নাম বললাম? আর আওয়াজ করে বলেন নাম কি? আল্লাহকে ডাক দিয়ে বললেন, আল্লাহ সে হারুন কোথায় আছে, কোন জায়গায় আছে, আমি একটু তার চেহারাটা দেখতে চাই। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, ওরে বাইজিদ, ওই হারুন সাফা মারওয়া পাহাড়ের মধ্যবর্তী জায়গায় গড়াগড়ি দেয়, আর আমি আল্লাহর কাছে কান্নাকাটি করে দেখো খুঁজে পাবে। হযরত বাইজিদ আর বিলম্ব করলেন না, একটু দেরি করলেন না, মুহূর্তের মধ্যে চলে গেলেন। সাফা মারওয়া পাহাড়ের মধ্যবর্তী জায়গায় যেয়ে দেখতে পেলেন একজন যুবক চিৎকার দিয়ে কান্নাকাটি করছে, চিৎকার দিয়ে কান্নাকাটি করছে। আল্লাহরে ডাক দিয়ে বলছে, রে আল্লাহ, ওরে আল্লাহ তুমি আমারে ক্ষমা করে দাও, ওরে আল্লাহ তুমি আমারে ক্ষমা করে দাও। হযরত বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি পাশে এসে দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে বললেন, এরে যুবক তুমি কেন কান্নাকাটি করো, কি হয়েছে তোমার? যুবক ডাক দিয়ে বলে, রে বাইজিদ কেন কান্নাকাটি করো, তুমি আমারে জিজ্ঞাসা করো। বাইজিদ বলছে, হ্যাঁ তোমার কি অপরাধ, কোন কারণে তুমি এত জোরে জোরে চিৎকার দাও, কান্নাকাটি করো? হযরত বাইজিদ বলল, তোমার নাম কি, তোমার পরিচয় কি আগে বলো। হারুন ডাকতে বললেন, বাইজিদ তুমি আমারে চিনো না, কিন্তু আমি কিন্তু তোমারে খুব ভালো করে চিনি। বাইজিদ বুস্তামি ডাক দিয়ে বললেন, যুবক রে তুমি আমারে কেমনে চিনলে? হারুন ডাক দিয়ে বললেন, বাইজিদ আমি তোমার এমনি চিনি, তুমি যে মায়ের খেদমত করে এত বড় আল্লাহর ওলি হয়েছো, তুমি যে মায়ের খেদমত করে এত বড় মানুষের কাছে জনপ্রিয় হয়েছো, আমি হারুন সে মায়ের সাথে বিয়াদবি করার কারণে আল্লাহর জাহান্নামের আসামি হয়েছি। বাইজিদ ডাকতে বলে, কি হয়েছে হারুন তোমার? হারুন ডাকতে বলে, বাইজিদ আমার হাতের দিকে তাকাও, আমার হাতের দিকে তাকাও, আমার একটা হাত নেই, পঙ্গু হয়ে গেছে। আমার পায়ের দিকে তাকাও, আমার একটা পা নেই, পা আমার পঙ্গু হয়ে গেছে। কি হয়েছে তোমার? তোমার কেনই বা হাত নাই, তোমার কেনই বা পা নাই, কেন তোমার হাত পঙ্গু হয়েছে, কেন তোমার পা পঙ্গু হয়েছে? আর ডাকতে বলেন, বাইজিদ এই হাত দিয়ে আমার মারে আমি প্রহার করেছিলাম, এই পা দিয়ে আমার মাকে আমি লাথি মেরেছিলাম। হাত দিয়ে আমার মায়ের মারার কারণে, পা দিয়ে আমার মায়ের লাথি মারার কারণে আমার হাত নষ্ট হয়ে গেছে, আমার পা নষ্ট হয়ে গেছে। আমি যখন নিজের ভুল বুঝতে পেরেছি, আমি অন্যায় করেছি, আমি পাপ করেছি, আমি আল্লাহর কাছে হজ করার জন্য এসেছি, আল্লাহ যেন আমারে ক্ষমা করে দেয়, এর জন্য সাফা মারওয়া পাহাড়ের মধ্যবর্তী জায়গায় গড়াগড়ি বাড়ি আর কান্নাকাটি করি। জানি না রে বাইজিদ আমার আল্লাহ আমারে ক্ষমা করেছে কিনা। আরে বাইজিদ জানি না আমার আল্লাহ আমারে ক্ষমা করেছে কিনা। এইভাবে যখন কান্নাকাটি শুরু করে দিল, হযরত বাইজিদ বুস্তামির হৃদয়ে হারুনের প্রতি ভালোবাসা ঢুকে গেল। সাথে সাথে দুইটা হাত তুলে আল্লাহর ডাক দিয়ে বলতো, আরে আল্লাহ, হারুনের তুমি ক্ষমা করে দাও, হারুনের হজকেও তুমি কবুল করে নাও। আল্লাহ হারুনের তুমি ক্ষমা করে দাও, হারুনের হজকেও তুমি কবুল করে নাও। আল্লাহ পাক ইলহামের মাধ্যমে ডাক দিয়ে বলছেন, আরে ভাইজি, না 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 না, হারুনের জন্য ক্ষমাও চাইবা না, আমি আল্লাহ হারুনের হজকেও কবুল করব না। বাইজিদ ডাক দিয়ে বলছে, কেন আল্লাহ? সে তো তার মায়ের সাথে বিয়াদবি করার কারণে নিজের হাত নষ্ট করে ফেলেছে, পা নষ্ট করে ফেলেছে, এখন তোমার দরবারে এসেছে তোমার কাছে ক্ষমা নেওয়ার জন্য রে আল্লাহ তুমি ক্ষমা করে দাও। আল্লাহ ডাক দিয়ে বলেন, বাইজিদ রে, খবরদার হারুনের জন্য ক্ষমা চাইবা না, কারণ হারুন আমি আল্লাহর কাছে অপরাধ করে নাই, হারুন আমি আল্লাহর সাথে বিয়াদবি করে নাই, হারুন আমি আল্লাহর সাথে গুস্তাখি করে নাই, হারুন অপরাধ করেছে তার মায়ের কাছে, তার মায়ের হক নষ্ট করেছে। যতক্ষণ পর্যন্ত হারুন তার মায়ের কাছে ক্ষমা চাইবে না, যতক্ষণ তার মা হারুনকে ক্ষমা করবে না, ততক্ষণ পর্যন্ত আমার আল্লাহ, আমি আল্লাহ হারুনকে ক্ষমা করব না। নবী বলেছেন, হুমা জান্নাতুকা হুমা নারুকা। এ যুবকেরা খুব ভালো করে শোনো, আমার নবী বলেছেন হুমা জান্নাতুকা হুমা নারুকা, মা বাবা তোমার জান্নাত, মা বাবা তোমার জাহান্নাম। সেই মা বাবাকে কষ্ট দিয়া যতই তুমি হজ করো, যতই তুমি তাহাজ্জুদের নামাজ পড়ো, যতই পীর সাহেবের কাছে মরে ধাও না কেন, আমার আল্লাহ তোমার কপালে জান্নাত লেখে নাই, লেখে নাই। আওয়াজ করে বলুন কথা ঠিক কিনা? তাহলে এখান থেকে কি শিক্ষা নিলেন? মানুষের হক নষ্ট করে হজ করলেও ক্ষমা হবে? তাহলে আমার দেশে আমরা তো দেখি জনসাধারণের অর্থ লুট তারাজ করে খায় আর বুড়ো বয়সে যে হজ করে, অথচ জনগণের কাছে কোনোদিন ক্ষমা চায় না। বলুন তো, যতই হজ করো কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে জবাব দিতে হবে কি হবে না? তাহলে তওবার জন্য এক নম্বর শর্ত হলো অপরাধগুলো স্বীকার করা। কার কাছে স্বীকার করবেন? যার কাছে অপরাধ করেছেন তার কাছে স্বীকার করবেন। পক্ষান্তরে কোনো আল্লাহর গোলাম যদি আল্লাহর কাছে অপরাধ করে, আল্লাহ পাকের হক নষ্ট করে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকে ক্ষমা করে দেবেন কেমনে? দুনিয়ায় থেকে যদি ওই বান্দা আল্লাহকে ডেকে বলে, আল্লাহ আজকে মাহফিলের প্যান্ডেল থেকে বসে আল্লাহ তোমার দরবারে হাত তুলেছি, তুমি আমার মাফ করে দাও, ক্ষমা করে দাও, আমি আর কখনো নামাজ কাজা করব না, আমি আর কখনো রোজা নষ্ট করব না, আমি আর কখনো জেনা করব না, আমি আর কখনো ব্যভিচার করব না। বলুন তো আমার আল্লাহ ওই বান্দার চোখের পানি নাকের ডোগায় আসার আগে আমার আল্লাহ ক্ষমা করে দেবে কি দেবে না? কথা বলেন, দেবে কি দেবে না?
নাসাই শরীফ একটা হাদিস এসেছে, বিশ্বনবীজির কাছে একজন মহিলা এসেছে। কি এসেছে? মহিলা এসেছে। এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আমি জেনা করেছি, এই কোরআন দিয়ে যে বিচার হয়, ইয়া রাসূলুল্লাহ আপনি কোরআন দিয়ে বিচার করে আমাকে পবিত্র করার ব্যবস্থা করে দেন। নবীজি ডান দিকে মুখটা ফিরিয়ে নিলেন। মহিলা ঘুরে চলে আসলো ডান দিকে, এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আপনি মনে হয় বিশ্বাস করছেন না। ওগো নবী, আমি দুনিয়ায় পাপের বোঝা মাথায় নিয়ে আর বেঁচে থাকতে চাই না। আমি দুনিয়ায় থেকে পাপ মুক্ত অবস্থায় পরকালে যেতে চাই, আপনি একটু বিচারের ব্যবস্থা করে দিন আল্লাহর কোরআন দিয়া। নবীজি আবার মুখটা ফিরে নিলেন বামের দিকে। কোন দিকে? মহিলাটা সোজা চলে আসলো সম্মুখে, এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আল্লাহর কসম করে বলছে নবী গো, আমি সত্যি করে বলছি আমি জেনা করেছি, জেনার বোঝা মাথায় নিয়ে আমি কবরে যেতে চাই না। এই দুনিয়া থেকে পাপ মুক্ত অবস্থায় আমি আল্লাহর দরবারে হাজিরা দিতে চাই। আমি জেনার বোনা মাথায় নিয়ে আল্লাহর দরবারে হাজিরা দিতে চাই না। ওগো নবী, আল্লাহর কোরআন অনুযায়ী যেটা বিচার হয়, যেটা ফায়সালা হয়, ওই ফায়সালা আপনি আমারে করে দেন। নবীজি কোনো কথা বললেন না। চতুর্থবার যখন মহিলা কি কথা বললেন, নবী আবার বললেন, মা গো, তোমার কথা আমি বিশ্বাস করেছি, তবে তিনটা বার তোমার থেকে আমি এই জন্য শুনলাম, যেহেতু তোমার কোনো সাক্ষী নেই, প্রমাণ নেই, ওই সাক্ষী প্রমাণ না থাকার কারণে তোমার জবান থেকে আমি একবার নয়, দুইবার নয়, তিনটি বার উক্তি নিলাম। কয়বার? তিনবার আমি তোমার থেকে শুনে নিলাম, উক্তি নিলাম যে তুমি সত্যি জেনা করেছো। মহিলা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কোনো বিচার করুন, আমি আর এই পাপের বোঝা নিয়ে দুনিয়ায় থাকতে চাই না। আল্লাহ নবী বললেন, তোমার বিচার আমি করব, তবে তোমাকে বিচার করার আগে আমি একটা কথা জিজ্ঞাসা করতে চাই গো মা। আল্লাহ নবী বললেন, ও মা, জেনা করার কারণে তোমার গর্ভে কি কোনো সন্তান তুমি ধারণ করেছো? মহিলা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, জেনা করার কারণে তো আমার গর্ভে আমি সন্তান ধারণ করে ফেলেছি। আল্লাহ নবী বলছেন, তুমি যেহেতু তোমার গর্ভে সন্তান ধারণ করে ফেলেছো, এই মুহূর্তে তো আমি তোমার বিচার করতে পারবো না। আল্লাহু আকবার! কেমন নবী চিন্তা করেছেন? মহিলা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমার উপায়টা কি? আল্লাহ নবী বললেন, আমার জেনা করার কারণে তোমার গর্ভে তুমি সন্তান ধারণ করেছো, তুমি অপরাধ করেছো, কিন্তু তোমার গর্ভে যে সন্তানটা তুমি ধারণ করেছো ওই সন্তানটা তো কোনো অপরাধ করে না। সুতরাং আমি নবী হয়ে একজন মাসুম বাচ্চাকে হত্যা করতে পারি না। আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। চিন্তা করেছেন? মহিলা হাউমাউ করে কাঁদা শুরু করে দিল। ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমার উপায়টা কি? আল্লাহ বললেন, তুমি ফিরে যাও, ফিরে যাও। সন্তান যতদিন পর্যন্ত ডেলিভারি করবে না ততক্ষণ পর্যন্ত তোমার উপর আল্লাহর কোরআনের আইন প্রয়োগ করা হবে না। মহিলা হাউমাউ করে কেঁদে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর গো, এতদিন যে বাঁচবো এর গ্যারান্টি আমাকে কে দেবে? ইয়া রাসূলুল্লাহ, আমার গর্ভে থেকে সন্তান ধারণ, আমার গর্ভে থেকে আমার সন্তান আমি ডেলিভারি করব, এতদিন আমি বেঁচে থাকবো, এই গ্যারান্টি আমার কে দেবে? আমি যদি মারা যাই এ অবস্থায়, আল্লাহর দরবারে আমি জেনাকারী হিসাবে দাঁড়িয়ে যাব। ওগো নবী, আপনাকে গ্যারান্টি দিতে হবে ওই দিন পর্যন্ত যেন আমি বেঁচে থাকি। আল্লাহ নবী বললেন, ও মা, তোমার কতদিন তুমি বাঁচবে এই গ্যারান্টি আমি নবী দিতে পারবো না, কারণ কার কতদিন হায়াত আছে একমাত্র আবার আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না। তবে আমি নবী তোমার জন্য দোয়া করে দিয়ে আল্লাহ যেন তোমাকে ওই দিন পর্যন্ত হায়াত দিয়ে দেয়। মহিলা কান্না শুরু করে দিলেন। নবীজি বললেন, তুমি যে এতদিন বাঁচবে এই গ্যারান্টি আমি নবী দিতে পারবো না, কারণ মরণের মালিক কে?